চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠল জলপাইগুড়ি সদর হাসপাতালের চিকিৎসকের বিরুদ্ধে। অভিযোগ, সন্তান জন্ম দেওয়ার পর মায়ের মৃত্যু হয়। দুঃখজনক ঘটনাটি ঘটে জলপাইগুড়ি সদর হাসপাতালে গত উনত্রিশে মার্চ। মৃতার বাবা জলপাইগুড়ির দোমোহনির বাসিন্দা বাবলু দাসের অভিযোগ, আঠাইশে মার্চ সিজার করে পুত্র সন্তান জন্ম দেওয়ার পর মা এবং শিশু উভয় সুস্থ ছিল। সেদিন রাতে তিনি মেয়ের সাথে কথাও বলেছিলেন। পরে হঠাৎই হাসপাতাল সূত্রে জানানো হয়, মেয়ের শারীরিক অবস্থার অবনতি ঘটায় তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে এবং তারপরে তাকে মৃত বলে ঘোষণা করা হয় হাসপাতালের তরফে। মৃতার বাবার আরও অভিযোগ, মেয়ের শারীরিক অবস্থার অবনতি হওয়াকালীন তাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি হাসপাতাল কর্তৃপক্ষ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। আজ মৃতার বাবা জলপাইগুড়ি কোতোয়ালি থানায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযোগ দায়ের করেন। ঘটনাটি সরজমিনে তদন্ত করে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানান মৃতার বাবা বাবলু দাস।
মেয়েকে হসপিটালে নিয়ে আসছিলাম শুক্রবার দিন, আঠাশ তারিখ ছিল, ভোর সাড়ে চারটার সময় নিয়ে আসি।
সেই তারিখ কত?
নিয়ে আসার পরেও এর আগেও আমি ডাক্তার হসপিটালে চারবার নিয়ে আসছিলাম, চারবারে আমাকে রিটার্ন দিছে। যখনই আমি নিয়ে আসি একটা করে ব্যথার ইঞ্জেকশন দেয়, ব্যথাটা কমে যায়, নিয়ে যাই, বলে এখনও সময় হয় নাই। আমি যে শুক্রবার আঠাশ তারিখে সাড়ে চারটার সময় নিয়ে আসছিলাম, সেদিনকাও বলছে যে সময় হয় নাই। যেহেতু বাচ্চা পেটে পায়খানা করছে, তারপরে বলছে না বাচ্চা পেটে পায়খানা করছে, সিজার করতে হবে। ঠিক আছে, সিজার করছে। সিজার করছে বেলা বারোটা অনুমানিক বারোটার দিকে সিজার করছে। করার পরে বাচ্চা ভালো ছিল, পেশেন্টও ভালো ছিল। রাত্রেবেলা কথাও বলছি পেশেন্টের সাথে, রাতে দুইটার সময় কথা হয়েছে ফোনে। এবার ভোর চারটা সাড়ে চারটার দিকে বলতেছে পেশেন্ট তোমার হার্ট ব্লক হয়ে মারা গেছে। এবার হার্ট ব্লক হয়ে মারা গেছে না প্রেশার বেশি হয়ে মারা গেছে সেটা তো আমরা জানি না। সেটা যদি ছিল তাহলে মেয়েটাকে অপারেশন ওরা সিজার কেন করলো? ওরা আমাকে পেশেন্টটাকে রেফার করে দিতে পারতো যে তোমাদের পেশেন্ট।
আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগটা হচ্ছে ডাক্তারের বিরুদ্ধে, যে ডাক্তার আমার ডাক্তারের নেতৃত্বে আমার মেয়ে মারা গেছে।
আপনারা কাকে অভিযোগ জানালেন?
আমরা এখানে সুপারিনটেন্ডেন্ট
এখানে আমরা থানায় জানাইছি, সুপারিনটেন্ডেন্টকে জানাইছি, চিঠি করছি।
আ- আ, চিঠি করেছেন।
হ্যাঁ, আমরা চাই
কি চান আপনারা মূলত?
আমরা সুবিচার চাই।
যে সুবিচার চাই, ডাক্তার যেন এই যে আমার মেয়ের যে ঘটনাটা ঘটছে এরকম যেন আর কোনো বাবাকে এইভাবে কানতে হয় না, সুবিচার আমরা এটা চাই।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম হচ্ছে বাবলু দাস, মেয়ের বাবা, বাড়ি হচ্ছে দোমোহনী বর্মনপাড়া।
মেয়ের বাবা।
যেটা যেটা বোঝা যাচ্ছে আর কি, যে আমাদের তো ডাক্তার, আমরা প্রথম থেকে ডাক্তারের সাথে যোগাযোগ রেখেছি এবং ডাক্তার ইসিজি করা, ব্লাড টেস্ট করা, যে সমস্ত যা কিছু করা সব করেছে। তো ইসিজি করাতে নর্মাল রিপোর্ট, সেই জন্যই তো সিজার হয়েছে। তো সিজার করার পরে রুগী সুস্থ, কথা বলছে রুগী, তারপরে কী করে হার্ট ব্লক হয়ে গেল হঠাৎ করে? আমরা এটাই এটাই আমরা জানতে চাচ্ছি যে যদি যদি সেরকম কোনো ইন্ডিকেশন থাকতো তাহলে তো সেটা তো ইসিজিতেই রিপোর্টে পাওয়া যেত যে ইন্ডিকেশন আছে হার্ট ব্লক হয়ে যেতে পারে। বা যখন হার্ট ব্লকটা হচ্ছে, এতে এরকম তো না যে রুগীটা সুস্থ ছিল না, লোকটা রুগীটাকে যদি ঠিকমতো লুক আফটার করা হতো, আমাদের বিশ্বাস, তাহলে হয়তো আমাদের রুগীটা মারা যেত।
মানে ডাক্তারের গাফিলতি,
ডাক্তারের গাফিলতি। এবং জন্ম সার্টিফিকেটটা যেটা আমরা আনতে গিয়েছি গতদিন, জন্ম সার্টিফিকেট আনতে গিয়ে দেখলাম মিস মিসপ্লেস হয়ে আছে সব কিছু, যে বাচ্চা সুস্থ আছে,
মানে বাচ্চা সুস্থ আছে এখন, আর তা বাচ্চা সঠিক কাগজ বা তৈরি করেনি।
বাচ্চার সঠিক কাগজ করেনি। তারপরে আমরা যাওয়ার পরে তারপরে দৌড়াদৌড়ি করে ওই ম্যাটারনিটি রুম থেকে কাগজপত্র নিয়ে এসে তারপরে আমাদের কাগজ করে দিল। অথচ আমার ভাস্তি হয়, আমার বাড়ি দোমোহনী, দোমোহনী পুরান বাজারের বাড়ি আমার।
আপনার কে হয়? আপনার বাড়ি কোথায়? তেমনই কোন এলাকা?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.